তারা ঠিক করা লাগবে, সাওয়ালটা আসে না। এ আলামি রে, এ কোনে রে, তাড়াতাড়ি আয়, এইদিকে আয়।
কি হয়েছে আব্বা? ডাকতে যাওয়া লাগবে তাই কও।
কি হরা লাগবে তুই টের পাচ্ছিস নি? এ রে, এই যে বৃষ্টি বাদলের দিন, এই মাথাটা ঠিক করি মরি মরি ঝক করি ছোঁয়া লাগবি না। তোর মা তো আবার আমার দড়ি কোষবিনি, তোর তো আর কিছু অভিনা নেই। মাথাটা কবে দিন কবে ঠিক করি শুলা মুলা বসে বসে নিয়ে আসি সাইজ করা লাগবে। আর ডাক্তার সাহেব কি হওয়া লাগবে সেটা টের পাই না।
আমি তো পারবো না নে, আমি এই যে ডগ ডগ হয়ে আইছি, আমি কোনো কাম মামড়ি পারবো না, আমি কলেজে যাবো আব্বা, আমার কলেজ আছে, আমি যাবো।
কিরে তোর কলেজে যাওয়া, কিরে তোর দেখি যখন রোদ বাড়ায় সেখন কলেজে যাস নি, আর এখন বৃষ্টি বাদলের দিন তোর কলেজে যাওয়া লাগি গেছে রে। ইরে তোর কাহিনীটা কি রে? কি বৃষ্টির দিনে কলেজে যাবি?
আব্বা কাহিনী কি, এখন কিন্তু নিয়মিত কলেজে যাওয়া লাগবে, এই বৃষ্টি মিষ্টির ভিতর তাও কলেজে যাওয়া লাগবে, বাদ দেওয়া যাবি ল।
ওনার কাম এখন হরা লাগবিল, তুই বৃষ্টির দিন কেমন কলেজে যাবি নি? আরে কামটা হরা লাগবিল এখন।
বারবার এক কথা তো ভালো লাগে না আব্বা, আমি কলেজে চলে গেলাম।
কে রে কলেজে রওনা দিলি তো তোর বই কই রে? বই হাতে তো দেখিনি।
এখন কলেজ ধরতে বই লাগে আব্বা, তুমি কাহিনী উঠতে যাও, তাও কলেজে চলে গেলাম।
কি যুগ জামানা আইলি দেশের পর, এখন বলে কলেজ ভর্তি বই লাগে না। ও ভাইয়া কি পড়বি আর আমার কি হরি খাওয়াবি? কাম আমার এলহাই হরা লাগবে নি, এরা হরি দিবি নি কাম।
আব্বা আসলটা তো নেওয়ার কথা মনেই নাই।
কিরে আসলটা আবার কি নেওয়ার কথা ভুলি গেলি?
আব্বা আমার যে কলেজে 750 টাকা লাগবে, এজন্য আবার ফ্রি চলে আলাম।
কিরে 750 টাকা এত টাকা কিসের লেগে লাগবি রে তোর? 750 টাকা লাগবি?
তুমি কি আমার বিশ্বাস করো না না কাবা? আমি কি তোমার দিন কোনদিন বেশি টাকা নিছি না ফাও টাকা নিছি? তুমি বিশ্বাস করো না?
টাকা কামাই হরি আমি বুঝি, আমি তাহার কথা কলি পরে তুই চেঁচি চেঁচি উঠিস রে। যা যা সামনের পর তুই সর যা, তাহা তোর মার কাছ থেকে নিয়ে তাড়াতাড়ি কলেজে চলে যাবি যা।
যাক, কলেজে 500 টাকা দেবো না আর 250 টাকা ফোনে ভরবো না, কামও আগে গেছে। আব্বা আমার দাঁড়িতে পড়ে যায়, এ তো আমি জানি।